হিন্দু জেনোসাইড, সেই হিন্দু জেনোসাইড কি? আপনাদের অনেকের মনে হতে পারে যে আসলে হিন্দুদেরকে একটু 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 করে বের করে দেওয়া বা তাদেরকে ধর্মান্তরণ করার প্রসেসটা কোথা থেকে শুরু হয়? আমি বলছি প্রসেসটা কোথা থেকে শুরু হয়। প্রথমে যে কোনো ধর্মের মানুষ যেখানে রয়েছে সেখানে তারা যেটা অপছন্দ করে সেগুলো বেশি বেশি করে করুন। তারা যেটা খেতে ভালোবাসে বা তারা যেটা খায় না সেটা বেশি করে রাখুন। বাংলাদেশ এই মুহূর্তে হিন্দু শূন্য হওয়ার পথে যাচ্ছে না, চলে গেছে। এবং এটা আমি 5ই জানুয়ারি 2025-এ দাঁড়িয়ে বলছি। আপনারা 2030-এর 5ই জানুয়ারি আমার সাথে কথা বলবেন, এই মঞ্চেই কথা হবে, তখন দেখব বাংলাদেশে হিন্দুদের পপুলেশন কত। এখন 7%। বাংলাদেশে নাগা সন্ন্যাসীরা যে কথা বলছেন 1 ঘন্টার মধ্যে বাংলাদেশ দখল করার কথা, কেন বলবেন না তারা? বাংলাদেশে এখন গরুর মাংস প্রত্যেকটি রেস্তোরাঁতে রাখার জন্য ফতোয়া জারি হচ্ছে। অর্থাৎ কোনো হিন্দু সে গরুর মাংস খায় না আলাদা বিষয়, যে পাত্রতে গরুর মাংস রান্না করা হচ্ছে, যে কড়াইতে গরুর মাংস রান্না করা হচ্ছে, যে হাতা খুন্তি দিয়ে গরুর মাংসের ঝোল তোলা হচ্ছে, সেই রেস্তোরাঁতে গিয়ে তাকে খেতে বাধ্য করা হবে। অর্থাৎ প্রত্যেকটি রেস্তোরাঁতে গরুর মাংস কাটা, গরুর মাংস রান্না করা, গরুর মাংস চর্বি ব্যবহার করা মাস্ট করে দেওয়ার কথা বলা হচ্ছে এই বাংলাদেশে। সোনার বাংলাদেশ, আমি জানি না সোনার ছেলে বাবু, কলকাতার ওই বাবু সোনারা যারা secular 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 করেন সবসময়, তাদের শয়নে স্বপনে নয়নে জাগরণে সেকুলার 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 থাকে। কোথায় সেই সেকুলারিজম? শুধু হিন্দুদের সেকুলারিজম মেনটেন করার দায়? বাংলাদেশে এই মুহূর্তে ফতোয়া দেখুন এবং তারপর ভাবুন ভারতবর্ষে যদি এরকম কোনো ফতোয়া দেওয়া হয়। দেখুন বাংলাদেশে ফতোয়া জারি হচ্ছে।
রাখতে হবে। ভারতের দালালেরা, হিন্দুর দালালেরা, ইসকনের দালালেরা, হিন্দুদের আস্তানা।
গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই হবে, নইলে হোটেল বন্ধ হবে।
গরুর গোশত রাখতে হবে। ভারতের দালালেরা, হিন্দুর দালালেরা, ইসকনের দালালেরা, হিন্দুদের আস্তানা।
গরু কারো মা নয়, গোস্ত রাখতে নাই কোনো ভয়। গরুর গোস্ত রাখতেই।
আমি আবারও বলছি, আপনার চারপাশে যে সমস্ত সেকুলার, যে সমস্ত বামপন্থীরা ঘুরে ফিরে বেড়াচ্ছে, যারা হয়তো শীতে একটু চা খাচ্ছে, জয়নগরের মোয়া খাচ্ছে, কফি খাচ্ছে, যারা একটু নলেন গুড়ের মিষ্টি খাচ্ছে, তাদের খপ করে ধরে জিজ্ঞেস করুন, এটা আপনারা শোনেননি? বাংলাদেশে প্রত্যেকটি রেস্তোরাঁতে গরু রাখার কথা বলা হচ্ছে, গরু কাটার কথা বলা হচ্ছে, গরুর মাংস রান্না করার কথা বলা হচ্ছে, হিন্দুরা যাবে কোথায়? এখন আপনার ওই সেকুলারিজম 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 কোথায় গেল বাবা? সেকুলারিজম শুধুমাত্র ধর্মনিরপেক্ষতা, শুধুমাত্র হিন্দুদের বজায় রাখার দায়, আর বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান সবাই গরুর মাংস সব জায়গাতে রাখবে, গরুর মাংসই খেতে হবে, আর যদি না খাও দেশ ছেড়ে চলে যাও। এইটা এই মুহূর্তে সেকুলারিজমের উদাহরণ। আপনারা কলকাতা শহরের সেই সমস্ত সেকুলার পন্থীদেরকে ধরুন, এই ক্লিপ শোনান, দরকার হলে ভাইরাল করুন, দরকার হলে আমার কথা শোনান, দরকার হলে আমার সাথে পাশে এসে বারবার স্টুডিওতে এনে তাদেরকে এই কথা বলুন, কারণ এটা প্রথম ধাপ হিন্দু শূন্য করার। এটা আফগানিস্তানে হয়েছিল, এটা পাকিস্তানে হয়েছিল, এটা বাংলাদেশে হচ্ছে, এটা সিরিয়াতে হয়েছিল, ইরাকে হয়েছিল, এটা বাংলাদেশে হচ্ছে, এটা লিবিয়াতে হয়েছিল, এটা বাংলাদেশে হচ্ছে। আমি সুশীল পণ্ডিত, কাশ্মীরি পণ্ডিত, তিনি নিজে ঘর ছেড়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছিলেন। কাশ্মীরি পণ্ডিত সুশীল পণ্ডিতের বক্তব্যই নিয়ে ভয়ঙ্কর বক্তব্য শুনুন।
হিন্দু বিদ্বেষ কারণেই এখন চলছে, আর সেই জন্যে ও হিন্দু সংস্কৃতিকে নষ্ট করার জন্যে, হিন্দু ধার্মিক আস্থাকে চোট করার জন্যে, হিন্দু জেনোসাইড করার জন্যে এটা করছে। ও সব হিন্দুকে কনভার্ট করতে চায়। হিন্দু সমাজ ওখানে জেনোসাইড ফেস করছে। শোনায় শোনায় হিন্দু সংখ্যা, হিন্দু অনুপাত কমছে। অনেক স্থান থেকে হিন্দু পলায়ন করে দিছে, আর পলায়ন করতে পারলে না তা কনভার্ট করে, সেটাই চেষ্টা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।